যারা আমার ভিডিও দেখে অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আমার ওয়ার্ক পারমিট আছে একটু চেক করে দেন, অথবা বলে আমার ওয়ার্ক পারমিট এক মাসের ভিতর আছে। আসলে ওয়ার্ক পারমিট তো কতজনে আসছে এগুলো শুনি, কিন্তু এ পর্যন্ত একটা লোকও আমার কমেন্ট করলো না যে ভাই আমি ভিসা পাইছি, আমার ওয়ার্ক পারমিট আসার এক মাস বা দুই মাস পরে ভিসা পাইছি। বেশিরভাগ লোকই বলে অ্যাপ্রুভাল পাইছি এবং অনলাইন হয়েছে, পাসপোর্ট ইন্ডিয়া পাঠাইছে, অনেকে এরকম কথাটাই শুধু বলে, কিন্তু কোনো একটা লোক বলল না ভাই ভিসা আসছে। এখন কি শুধু খালি পারমিটই বের হচ্ছে? আর পারমিট কেন শুধু বের হচ্ছে? পারমিট বের হওয়ার কারণ আমি যেটা খুঁজে পেয়েছি সেটা আমার কাছে মনে হয়েছে যে ওয়ার্ক পারমিটটা যেভাবে হোক যদি বের করতে পারে তাহলে কি দালাল চক্র অবশ্যই টাকা নিতে পারবে। একটা পারমিট বের করে অথবা নিজে থেকে বানায়, যে যেভাবে করে, করার পরে প্যাসেঞ্জারের হাতে ধরিয়ে দিয়ে বলে এখন পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা দাও। তার পরবর্তীতে ভিসা লাগার যে ব্যবস্থা সেটার কোনো খোঁজ থাকে না। শুধু ওয়ার্ক পারমিট, অনলাইন অ্যাপ্রুভেল, এই কয়টা জিনিস নিয়েই দেখতেছি ইদানিং বেশিরভাগ ই দুই নাম্বারিটাই চলতেছে। তো আমার কথা, হাজার হাজার লোক সার্বিয়ার জন্য যে ওয়ার্ক পারমিট পেল, যদি বিশ হাজার ওয়ার্ক পারমিট পায় সেখানে কমসে কম এক দুই হাজার তো ভিসা লাগার কথা। বুঝতে পারতেছি না আসলে এখানে একটা সিন্ডিকেট চলতেছে না অন্য কোনো কিছু। এটার ভুক্তভোগী আসলে সাধারণ যারা মানুষ এরাই এগুলোর ভুক্তভোগী হচ্ছে, আমি এটাই মনে করি।